Welcome to student tutorial. আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত, পেজ নম্বর 133 পৃষ্ঠা, অধ্যায় নম্বর 10। আজকে 133 পৃষ্ঠা 5 নম্বর 5-এর দাগে সপ্তম শ্রেণীর যে গণিত, West Bengal Board of Secondary Education যে গণিত বই দিয়েছে, সেই গণিত বইয়ের 133 নম্বর পৃষ্ঠা 5-এর দাগে শূন্যস্থান পূরণ করি। এই একটা ছক রয়েছে, এই ছকটা ভালোভাবে বুঝে নিতে হবে। কিন্তু এই ছকটি ভালো করে বুঝে নেওয়ার আগে বলবো, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ খুবই উপকৃত হবে। চলো এই ছকটা আমরা ভালো করে বুঝবো। এখান থেকে অঙ্ক না বুঝলেও আমাদের বুদ্ধিশক্তি বাড়াবো, কীরকম করতে হয় বুঝে নিতে হবে। দেখে নাও, একে সংখ্যা দিয়েছে, এইগুলো সংখ্যা, এই একটা সংখ্যা দিয়েছে, এইটাকে নিয়ে আমরা প্রথমে পরপর বিশ্লেষণ করলে তারপর বুঝে যাবে। এইটা আগে বুঝিয়ে দিই, চলো। 54.7049, এখানে বলেছে সংখ্যাটি দশমিকের আগে পূর্ণ সংখ্যা। দেখো এই দশমিক এর আগে পূর্ণ সংখ্যা কত? 54। তাহলে এই সংখ্যাটার আগে কী হবে? দশমিকের আগে পূর্ণ সংখ্যা 3 5। তাহলে এর আগে কী হবে? দশমিকের আগে 2। তাহলে এই সংখ্যাটির আগে দশমিকের আগে কী হবে? কিছু পূর্ণ সংখ্যা তো নেই, শুধু 0। তাহলে পূর্ণ সংখ্যা 0। তাহলে এই দশমিকের আগে কি? এর পূর্ণ সংখ্যা 0। বুঝতে পারলে? এরপরে বলেছে দেখো সংখ্যাটি, দেখো এই সংখ্যাটির দশমিকের আগের পূর্ণ সংখ্যা আসন্ন মান। দেখো দশমিক এই তার আগে 54, দশমিকের পরে কত ছিল? 7। তাহলে এই সংখ্যাটা যে দশমিক বিন্দুর আগের পরের সংখ্যাটা যদি 5 এবং তার উপরে হয়, মানে 6 7 8 9 পর্যন্ত, মানে 5 6 7 8 9, তাহলে এই সংখ্যাটা বেড়ে যাবে। দেখো 4টা 5 হয়ে গেছে, দেখো 4টা 5 হয়ে গেছে। তাহলে এরপরে দেখো এই যে দশমিকের পরে 6 রয়েছে 5-এর উপরে, তাহলে এইটা হয়ে যাবে কত? 36। এই 5টা 6 হয়ে গেল। তাহলে এইখানে দেখো দশমিকের পরে 0 আছে, 5-এর নিচে হলে বাড়বে না, তাহলে 2 থেকে যাবে। এখানে দেখো দশমিকের পরে কত আছে? 0, তাহলে 0 থেকে যাবে। এও আছে দেখো দশমিকের পরে 0, এ বাড়বে না। বাড়বে কখন বললাম? দশমিকের পরে যে এইটা যদি 6 5 6 7 হয়, তাহলে 7 ছিল বেড়েছে, এইটা 5 হয়েছে, এটা 6 ছিল এটা 5 হয়েছে, এটা 0 আছে বাড়েনি, এটাও 0 আছে বাড়েনি, এটাও 0 আছে বাড়ে না, বাড়লো না। এরপরে দেখো পরের যে ঘরটা বলেছে, পরের ঘর বলেছে সংখ্যাটির একক এক দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান। এক দশমিক মানে দশমিক বিন্দুর পরে একটা ঘর। দেখে নাও 54.7, এই দেখো 7। প্রকৃত মান মানে যেটা সংখ্যা ওটাই থাকবে, কোনো পরিবর্তন হবে না, প্রকৃত মান ওটাই হয়। তাহলে 54.7, তাহলে 54.7 এর প্রকৃত মান কত? তাহলে 35.6, এক দশমিক মানে দশমিকের পরে এক ঘর, তাহলে 35.6। তাহলে এটাও করো, 2 দেখো 2.0, তারপরে কত 0.0, তাহলে 0.0, তারপরেরটা 0.0, তাহলে প্রকৃত মান ওটাই। এরপরেরটা দেখো, এই ঘর সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। দেখো এক দশমিক, দেখো দশমিকের পরে এক ঘর, তাহলে দশমিকের এক ঘর মানে 7, সাতের পরে কত রয়েছে 0, তাহলে 7টা বাড়বে না। কেন বাড়বে না? আমি বলেছি সাতের পরে যে সংখ্যাটা দেখেছি ওটা যদি পাঁচের উপরে হতো, 5 অথবা তার উপরে, 5 6 7 8 9, তাহলে এই 7টা বেড়ে যেত। তাহলে 7 বাড়লো না, তাহলে 5 54.7 থাকলো। দেখো 54.7। তারপরেরটা দেখো, দেখো 35.6, তারপর 6-এর পরে 2 আছে, 5-এর উপরে নেই, তাহলে বাড়বে না, তাহলে 35.6। তারপরে দেখো 2.0, তাহলে 2 দশমিক, এই যে 0 এক দশমিক, একের পরে কত রয়েছে 0, তাহলে বাড়বে না। যদি 5 বা 5-এর উপরে হতো বাড়তো, তাহলে 2.0। তারপর দেখো 0 দশমিক, দেখো 0.0, তারপর দেখো 6 আছে, মানে শূন্যর পরে যে এক দশমিক, দশমিকের পরে এক ঘর 0, তারপরের সংখ্যাটা 6। আমি কি বলেছি, যদি 5 6 7 8 9 এই রকম হয় তাহলে এটা বেড়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে 1, তাহলে বেড়ে 1 হয়ে গেল। তারপর ঠিক দেখো এরকম 0.0, তারপরে আছে 0, বাড়বে না, তাহলে 0.0 হয়ে গেল। এরপরে নেক্সট এই ঘর, এইবার বলেছে সংখ্যাটির 2 দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান। দশমিকের পরে দু ঘর, দেখো দশমিকের পরে 1 2, এই দুটো, তাহলে এইখান পর্যন্ত যেটা আছে ওটাই প্রকৃত মান, কোনো পরিবর্তন হবে না। 54.70, দেখো 54.70, তাহলে এটাও 2 দশমিক 35.62, তাহলে আমরা লিখব 35.62, দুই দুটো ঘর, দেখো দুই দশমিক দুটো ঘর এই, তাহলে লিখব 2.00। তারপরে দেখো 0.06, দু ঘর, দশমিকের পরে দু ঘর 2 দশমিক, তারপর দেখো 0.00, তাহলে 0.00, এই হয়ে গেল। এরপরে এই ঘর, তাহলে এই ঘর আমরা করব। এই ঘর কি আছে আগে পড়ে নাও। সংখ্যাটির 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, দেখো দশমিক বিন্দুর পরে দু ঘর 1 2, তাহলে দেখো 54.70, তাহলে দশমিকের পর দু ঘর, দু ঘরের পর তিন ঘরে কি আছে দেখো 4, যদি এটা 5 6 7 8 9 হতো এটা বেড়ে যেত, তাহলে যেহেতু 4 আছে বাড়বে না, তাহলে 54.70 থাকবে। দেখো 54.70। তাহলে পরেরটা দেখো 35.62, দেখো দুইয়ের পরে 6 আছে, পাঁচের উপরে আছে, তাহলে দুইটা 3 হয়ে যাবে, তাহলে 35.63, তাহলে আমি এটা লিখছি 35.63। তারপরেরটা দেখো 2 দশমিক, দুটো সংখ্যা নাও, তারপরে শূন্য আছে বাড়বে না, তাহলে 2.00, তাহলে 2.00। তারপরে দেখো 0.2 ঘর 06, তারপর দেখো 2 আছে, এটা যদি 5 6 7 8 9 হতো 6টা 7 হয়ে যেত তখন, তাহলে 2 আছে বাড়বে না 6 থাকবে, তাহলে 0.06, তাহলে 0.06। নেক্সট দেখো দশমিক 00 দু ঘর, তাহলে এই শূন্যের পরে কত আছে 6, তাহলে এই 6 আছে মানে 5-এর উপরে, তাহলে এই শূন্যটা একটা বেড়ে যাবে 1 হয়ে যাবে, তাহলে 0.01, তাহলে 0.01। নেক্সট ঘর, আশা করি তোমরা বুঝতে পারতিছ, পেরে যাচ্ছ। এইবার দেখো সংখ্যাটির 3 দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান 3, দেখো এইটা দশমিকের পর 3 ঘর 1 2 3 এইখান পর্যন্ত 704, তাহলে এইখান থেকে এইটা যেটা আছে ওটাই বসবে, তাহলে 54.704 প্রকৃত মান ওটাই হয়, কোনো পরিবর্তন হয় না, 54.704, দেখো 54.704। তাহলে এখানেও দেখো 3 ঘর পর্যন্ত এইখানে নেবো, তাহলে 35.626, তাহলে এখানে লিখছি 35.626। তারপরে দেখো 2.003, তিনটা ঘর 2.000, তারপরে 0 দশমিক তিনটা ঘর, তাহলে 0.062, 062, তারপরে 0.006, তিনটা ঘর, তাহলে 0.006। এরপরে নেক্সট এই ঘরটা সংখ্যাটির 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, 3 দশমিক, দশমিকের পর তিনটা ঘর, দেখে নাও দশমিকের পরে একটা দুটো তিনটে, দেখ 4 পর্যন্ত, 4-এর পর 9 আছে, এটা 5 6 7 8 বেশি আছে, এটা 5 হয়ে গেল, দেখো এটা 5 করে দিয়েছে। তারপরেরটা দেখো এইটা 6, দশমিকের পরে একটা দুটো তিনটে ঘর, তারপরে আছে 8, তার মানে 6টা বেড়ে যাবে, 5-এর উপরে আছে এই 8টা, তাহলে এটা 7 হয়ে যাবে, তাহলে 35.627, তাহলে 35.627, 627। এরপরে 2.000 আছে, এই শূন্যের পরে দেখো দশমিক 3 ঘর 1 2 3, তিনটার পর 6 আছে 5-এর উপরে, তাহলে এই শূন্যটা বেড়ে 1 হয়ে যাবে, তাহলে 2.001, তাহলে এখানে লিখব 2.001।
এরপরে এইটা দশমিকের পরে একটা দুটো তিনটে, তিনটে মানে 2, তারপরে 5 আছে, 5 মানে বলেছি 5-এর উপরে হলে এইটা বাড়বে, তাহলে 2টা 3 হয়ে যাবে, 0.063, তাহলে 0.063। এরপরে এইটা দশমিকের পরে 3 ঘর, 1 2 3 6, 6-এর পরে 2 আছে মানে 5-এর নিচে আছে, বাড়বে না, তাহলে যেমন আছে বসে যাবে 0.006, তাহলে 0.006। এইবারে আমরা নেক্সট আমরা করব কোন অঙ্ক, এই অঙ্ক করব 6-এর দাগে। নিচের সংখ্যাগুলিকে ভগ্নাংশগুলিকে 2 3 4 দশমিক স্থান পর্যন্ত লিখি। তাহলে আগে ভাগ করব, তারপরে করব। এই চারটি অঙ্ক আমরা করে নেব 6-এর দাগে 1 2 3 4। চলো করে নিচ্ছি। আমরা 6-এর দাগে এইটা করব, খাতাতে করব। নিচের ভগ্নাংশগুলির 2 3 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লিখি। তাহলে আগে 22কে 7 দিয়ে ভাগ করব। দেখো আমি খাতাতে করেছি, দেখে নাও খাতাতে আমি লিখে নিয়েছি 22কে 7 দিয়ে ভাগ সমান আমরা করব সমান, তাহলে 22কে 7 দিয়ে ভাগ করব। দেখো এখানে করছি 22কে 7 দিয়ে ভাগ, বলেছে কত দূর না 2 3 4 দশমিক স্থান, তাহলে 2 3 4 মানে দশমিক বিন্দুর পরে 5টা ঘর যাবে। তাহলে একে আমি 22কে 7 দিয়ে দেখো 7 3 21, 2 থেকে 1 বাদ গেলে 1 হয়, আর যাবে না, দশমিক বিন্দু নাও 0, 7 1 7, বিয়োগ করলে কত হবে, 10 থেকে 7 বাদ দাও, 7 8 9 10, তাহলে কত হলো 3, দশমিক বিন্দু আছে প্রত্যেকটা স্টেপে একটা করে 0, 7 4 28, বিয়োগ করলে এখান থেকে ধার নাও 10 হবে, 10 থেকে 8 বাদ দাও 8 9 10 2, আবার একটা 0 নাও, 7 দুগুণে 14, 7 দুগুণে 14, বিয়োগ করলে কত হবে, এখান থেকে ধার নিলে 10 হবে, 10 থেকে 4 বাদ দাও, 4 5 6 7 8 9 10, তাহলে 6 হলো, আবার একটা 0 নিলাম, 7-এর নাম 7 8 56, বিয়োগ করব, বিয়োগ করলে দেখো এখান থেকে ধার নিলে 10 হবে, 10-এর থেকে 4 বাদ দাও, 4 5 6 7 8 9 10, আবার 6 হলো, তাহলে 7 8 এই যে 0 নিয়েছি 56, তাহলে দশমিক বিন্দুর পর দেখো 4 ঘর নেব, দশমিকের পর 4 দশমিক বলছে 5 ঘর নিলে হবে, 1 2 3 4 5, তাহলে দশমিক, তাহলে এটা লিখবো 3 দশমিক 3 দশমিক 1 4 2 1 4 2 8 8, তাহলে 8 8, এইটা হচ্ছে। তাহলে এইটা করলাম। এবারে বলেছে যে 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, তাহলে এইটাকে আমরা লিখব এই আসন্ন মান চিহ্ন দিয়ে 2 দশমিক, তাহলে 2 দশমিক যদি স্থান পর্যন্ত আসন্ন মান করি, তাহলে দশমিকের পর দেখো 1 2 নিলাম, এই 4-এর পর দেখো কত আছে 2, এইটা যদি 5-এর উপরে হতো বা 5 হতো, 5 6 7 8 9, তাহলে এইটা বেড়ে যেত, কিন্তু বাড়বে না, তাহলে এই 4 থাকবে 3.14, তাহলে 3.14, এইটা আমরা লিখব 2 দশমিক স্থান পর্যন্ত, 2 দশমিক স্থান পর্যন্ত। এরপরে দেখো এইটা লিখো 3.14288, আসন্নমান চিহ্ন এই রকম ঢেউ খেলানো। এইবারে 3 দশমিক স্থান, তাহলে দশমিক বিন্দুর পরে 3টা চলে যাও, 1 2 3, এই 2, দুইয়ের পরের সংখ্যা দেখো 8, 8 মানে বলেছি 5 6 7 8 9, এই সংখ্যাটার পরে যদি 5-এর উপরে হয় তাহলে এটা বেড়ে যাবে, তাহলে লিখব 3.143, তাহলে 3.14, এই 2টা হয়ে যাবে 3, তাহলে এইখানে লিখলাম আমরা 3 দশমিক স্থান পর্যন্ত। এরপরে আবার এই সংখ্যাটা তোলো 3.14288, আসন্নমান চিহ্ন বসাও। এইবারে বলেছে 4 দশমিক স্থান পর্যন্ত আসন্নমান, তাহলে দেখো দশমিকের পরে 4টা ঘর, 1 2 3 4, এইটা 8-এর পরে দেখো এই সংখ্যাটা 5-এর উপরে আছে, এই জন্য এটা 9 হয়ে যাবে। তাহলে 3.1429, এইটা হলো 4 দশমিক স্থান পর্যন্ত আসন্নমান। নেক্সট দুইয়ের দাগের অঙ্ক। দুইয়ের দাগে কি বলেছে? দুইয়ের দাগে বলেছে এই যে দেখে নাও, 3কে 14 দিয়ে ভাগ। তাহলে আমি দুইয়ের দাগে রোমান হরফের 3-এর নিচে 14, 3কে আমি 14 দিয়ে ভাগ করব। তাহলে 3কে ওইরকম 14 দিয়ে ভাগ করে যেহেতু 1 2 3 4 ঘর পর্যন্ত, 5 ঘর পর্যন্ত যাব, 3কে 14 দিয়ে আমি ভাগ করছি, দেখে নাও এইখানে আমি ভাগ করছি 3কে আমি 14 দিয়ে ভাগ যাবে না, ভাগ শূন্য দশমিক দিয়ে শূন্য নিলাম, দশমিক বিন্দুর আগে একটা শূন্য দিতে হবে, দশমিক বিন্দু এমনি সাধারণত বসে না। 14-র নামটা রাখো, 14 দুগুণে তাহলে কত হলো 28, বিয়োগ করলে এখান থেকে ধার নিলে 10, 10 থেকে 8 বাদ গেলে 2, আবার প্রত্যেকটা স্টেপে একটা শূন্য নিতে পারবো, এই দশমিক বিন্দু দেওয়া আছে। আবার দেখো 14 একে 14, 14 দুগুণে 28 পেরিয়ে যেত, তাহলে বিয়োগ করলে কত হবে, এখান থেকে ধার নাও 10 হবে, 10 থেকে 4 বাদ, 4 5 6 7 8 9 10 6, আবার এই স্টেপে একটা শূন্য নেব, 14-র নামটা রাখো, 14 4 56, 14 5 70, 14 4 56, বিয়োগ করো, তাহলে এখান থেকে এক ধার নিলে 10, 10 থেকে 6 বাদ দাও, 6 7 8 9 10, 4 হলো, একটা শূন্য নেব, 14 3 42, তাহলে 14 দুগুণে 28, বিয়োগ করো, এখান থেকে এক ধার নেবো, 10 হবে, 10 থেকে 8 বাদ, 8 9 10 2, এখানে রয়েছে 3, 3 থেকে 1, তাহলে 12 থেকে 14 ছোটো, একটা শূন্য নিলাম, দশমিকের পরে 5 ঘর যাবে, দেখো 1 2 3 4 ঘর, আর একটা যাবে, তাহলে 14 5 70, 14 6 84। এইবারে এইরকম করে তুমি যদি ডাকতে থাকো তাহলে 14 6 84, 14 7 98, এইরকম পরপর করে ধরো এইটাকে 14 7 দেখো 7 7 4 28, হাতে রইল 2, 7 একে 7 আর 2 করলে 98। আবার দেখো 14কে 9 8 দিয়ে গুণ করো, 8 4 32, হাতে রইল 3, 8 কে 8 8 9 10 11 112, তাহলে 112 মানে 120 থেকে ছোটো, 14 8 112, তাহলে 14 8 112। এই তাহলে এটা 5 দশমিক গেছে, তাহলে আমরা এটাকে সমান লিখতে পারি, এই সংখ্যাটা লিখো 0.21428, 428। এইটা আমরা আসন্ন মানে লিখছি, দেখো আসন্ন মানে, তাহলে 2 দশমিক স্থান পর্যন্ত, দেখো দশমিকের পরে 2 ঘর, 1 2, তাহলে এরপরে এটা 4 আছে, তাহলে দুইয়ের একের পরে যে 4, তাহলে 4 মানে 5-এর উপরে নেই, 5 বা 5-এর উপরে নেই, তাহলে 1 থেকে যাবে, তাহলে লিখব 0.21, তাহলে এইখানে লিখব 2 দশমিক স্থান পর্যন্ত, 2 দশমিক স্থান পর্যন্ত লিখে দিলাম। এরপর আবার এই সংখ্যাটাকে তোলো, 0.21428 আসন্নমান চিহ্নে 3 দশমিক করলে দেখো দশমিকের পরে 3 ঘর যাও, 1 2 3, তাহলে এই যে 4 আছে, 4-এর পরে 2 আছে, তাহলে এটা যদি 5 বা তার বড় হতো তাহলে এটা বাড়তো, তাহলে বাড়বে না, তাহলে লিখবো 0.214, এইটা লিখবো 3 দশমিক স্থান পর্যন্ত। তারপরে আবার এই সংখ্যাটা লিখবো 0.21428 আসন্ন মানের চিহ্ন। এইবার দেখো এটা 3 হয়েছে, দশমিকের পরে 4 ঘর নাও, দেখো দশমিকের পরে 1 2 3 4 2, দুইয়ের পরে আছে 8, তাহলে এই 2টা বেড়ে যাবে, কারণ এটা বলেছি 5 বা তার উপরে হলে এটা বাড়বে। তাহলে লিখব 0.214, এই 2টা লিখে দেবো 3, কারণ এইটা 8 আছে, মানে 4 5-এর উপরে আছে, এইটা লিখব 4 দশমিক স্থান পর্যন্ত আসন্নমান। নেক্সট আমাদের 3-এর দাগের অঙ্ক, নেক্সট তিনের দাগের অঙ্ক কি রয়েছে দেখে নাও। আমাদের তিনের দাগের অঙ্কে রয়েছে 1কে 5 দিয়ে ভাগ। দেখো 1কে আমরা 5 দিয়ে ভাগ করব। তাহলে আমি এইখানে রাফে করছি, 1কে 5 দিয়ে ভাগ করছি, দেখে নাও 1কে 5 দিয়ে ভাগ করছি, 1কে 5 দিয়ে ভাগ। তাহলে 1কে 5 দিয়ে ভাগ করলে ভাগ যাবে না, দশমিক বিন্দু নিলাম, তার বাম দিকে 0, এবার দশমিক বিন্দুর জন্য 0, 5 দুগুণে 10, তাহলে এইখানে 0, তাহলে 5 0 0, আবার 0, 5 0 0, আবার 0, 5 0 0, আবার 0, বিয়োগ করলে 5 0 0। কটা দশমিকের পরে 5 ঘর গেছে দেখো, 1 2 3 4 5। তাহলে আমরা এটা লিখব সমান 0.2 4টা 0, একটা দুটো তিনটে চারটা, এইটা আসন্ন মান 2 দশমিক স্থান পর্যন্ত। দেখো দশমিকের পরে 1 2, তারপর 0 আছে, তার মানে ওটাই থেকে যাবে 0.20। তাহলে এটা হচ্ছে লিখব 2 দশমিক 2 দশমিক স্থান পর্যন্ত, 2 দশমিক স্থান পর্যন্ত। এরপরে আমরা একটা জিনিস দেখে নাও, 2 দশমিক স্থান পর্যন্ত লিখলাম, দশমিকের পরে শেষে যদি শূন্য থাকে কেটে দেওয়া হয়, তাহলে এইটা সমান কী হবে 0.2। এইবারে আবার দেখো 0.20000 আসন্ন মানের চিহ্ন, 3 দশমিক, দশমিকের পর দেখো 1 2 3, তাহলে আমরা লিখব 0.2 দুটো শূন্য, এইটা কেটে দাও, সমান কী হবে 0.2, তাহলে লিখব 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। এরপরে 0.20000 আসন্ন মান চিহ্ন দাও, তাহলে 3 দশমিক 4 দশমিক স্থান পর্যন্ত, দেখো দশমিকের পরে 1 2 3 4, এটা শূন্য আছে মানে ওটাই থাকবে, 0.2, একটা দুটো তিনটে শূন্য, তাহলে সমান, দেখো দশমিকের পরে শেষের যদি সংখ্যা শূন্য হয় কেটে দাও, তাহলে 0.2, তাহলে এইটা লিখবো 4 দশমিক স্থান পর্যন্ত, তার মানে সব সংখ্যাগুলো একই। এরপরে নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক, চারের দাগের অঙ্ক দেখে নাও কি রয়েছে। চারের দাগের অঙ্ক বলেছে 47কে 57 দিয়ে ভাগ। তাহলে দেখো 47কে আমি 57 দিয়ে ভাগ করব, তাহলে আমি এখানে লিখলাম 47, 47কে 57 দিয়ে আমি ভাগ করছি। তাহলে এইখানে দেখো আমি করব 47কে 57 দিয়ে ভাগ যাবে না, দশমিক বিন্দু নেব 0, বাম দিকে 0 দেবো দশমিক বিন্দুর আগে। এরপরে কীরকম আমি ভাগ করছি একটু তোমরা ভালো করে বুঝে নাও। 7 দিয়ে ভাগ করতে দেখো এইটাকে 60 ধরে নাও, 57 আছে 60 মানে 6, 60 মানে এই যে 6 0, 6-এর নামটা রাখো, 47 যেন না পেরোয়। 6কে 6, 6 3 12, 6 3 12, 18, 6 4 24, 6 5 6 8 48। তাহলে এইটাকে 8 দিয়ে গুণ করো। দেখো 57কে 8 দিয়ে গুণ করছি, 8 7 56, হাতে রইল 5, 8 5 40 আর 5 40, 41, 42, 43, 40, 45। দেখো 456, এখানে 470 রয়েছে, 8-এ যাবে, 8-এ, তাহলে 456 বিয়োগ করো, এখান থেকে করলে 10 হবে, 10 থেকে 6 বাদ দাও, 6 7 8 9 10, তাহলে কত হলো 8, এখানে আছে 1, 5 বাদ গেলে 1, 18 হবে, একটা দশমিক দেওয়া আছে, প্রত্যেক স্টেপে একটা শূন্য, 6-এর নামটা 6 3 18, 3, তাহলে 57কে 3 দিয়ে গুণ করো, 3 7 21, হাতে রইল 2, 3 5 15 16 17, 171। তাহলে 100 যদি 71 হয়, তাহলে 8-এর পরে আমরা 171। তাহলে আমাদের একটু ভালো করে আরও দেখে নাও, একটু মনে হয় এটা ভুল হয়েছে। 7 8 7 56, হাতে রইল 5, 8 5 40, 5 45, 45 এক ধার নিতে 6 হয়েছে, 6 এইটা 6 আর ইকুয়াল এটা 4 হবে, 8 9 4, 4 আর এখানে 1, 140, 6 দুগুণে 12, তাহলে 2-এ 57কে 2 দিয়ে গুণ, 57কে 2 দিয়ে গুণ, 2 7 14, হাতে রইল 1, 5 দুগুণে 10, 114, তাহলে 2-এ 114 বিয়োগ করো, 114 বিয়োগ করলে এখানে 10, এক ধার নিলাম, 10 থেকে 4 বাদ গেলে 4, 5 6 7 8 9 10, তাহলে কত হলো 6, এখানে আছে 3, 1 বাদ দাও, 1 2 3 2, 1 থেকে 1 বাদ গেলে 0 বাম দিকে দেবো না, তাহলে একটা শূন্য নেব। এটা 6-এর নামটা 24, 6 4 24, তাহলে 6 4 24, তাহলে 57কে 4 দিয়ে গুণ, দেখো 57কে আমরা 4 দিয়ে গুণ করো, 4 7 28, হাতের হলো 2, 4 5 20, 2 22, 228, এর থেকে ছোটো, তাহলে কত হয়ে যাবে 4-এ, 4-এ হচ্ছে কত 228, বিয়োগ করো 8, এখানে ধার নেব 0, 10 হবে, 8 বাদ গেলে 8 9 10 2 হলো, এখানে আছে 5, 2 বাদ দাও 2 3 4 5, তাহলে কত হলো 3। দেখো 57 থেকে 32, একটা শূন্য নাও, আবার 6-এর নাম তাহলে 6 5 30, দেখো 6 5 30, 6 6 36, এইটাকে আমরা 57কে 6 দিয়ে গুণ করো, দেখো 57কে 6 দিয়ে গুণ করো, 6 7 42, হাতের হলো 4, 6 5 30 আর 4 34, দেখো 400 342, দেখো 320, তাহলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে 300-এর দিকে বেশি হয়ে যায়, তাহলে হবে না, 5-এ যাবে, তাহলে এটাকে 5 দিয়ে গুণ করো, 5 7 5 7 35, হাতের হলো 3, 5 5 25, 26 7 28, 28, দেখো ও আচ্ছা আচ্ছা এইটা 28, 285, ঠিক আছে। তাহলে কত হবে? পাঁচে 5 সাতে 35, হাতে হলো 3, 5 5 25, 26 সাতে 28, 28 হলে তাহলে কত হবে? 285, তাহলে কত হয়ে যাবে? এটা হচ্ছে পাঁচে, পাঁচে হচ্ছে 285। তাহলে আমরা দশমিকের পরে 4 ঘর আবার বিয়োগ করো, এখানে করলে 10, 10 থেকে 5 বাদ গেলে 5, আর এখানে আছে 1, এখান থেকে ধার নিলে 11 হবে, 8 বাদ 8 9 10 11 3, দেখো 35, এটা থেকে ছোটো একটা শূন্য নাও, 6 6 5 6 6 6 5-এ এটাকে 5 দিয়ে গুণ করো, 57কে 5 দিয়ে গুণ করতে 200 300 5 285, 5 দিয়ে গুণ করতে 285, তাহলে 5 দিয়ে গুণ করতে 285 হয়েছে। তাহলে আমাদের এই সংখ্যাটা লিখব, তাহলে সমান এইটা লিখব কত? 0.82, 0.82 455, 455। তাহলে এই সংখ্যাটার আসন্ন মান 2 দশমিক স্থান পর্যন্ত কত হবে? তাহলে দশমিকের পরে 1 2, দেখো 2, এরপরে 4 আছে, বাড়বে না, এই 2টা বড় হবে না। কেন বাড়বে না? এই 4টা যদি 5 6 7 8 9 হতো তাহলে বেড়ে যেত, তাহলে যেমন আছে থেকে যাবে। তাহলে 0.82 আমরা এখানে লিখব 2 দশমিক স্থান পর্যন্ত, 2 দশমিক স্থান পর্যন্ত। এরপরে দেখো 0.82455 আসন্ন মানের চিহ্ন লিখলাম, 3 দশমিক, দেখো দশমিকের পরে 3 ঘর, 1 2 3, মানে 4 পর্যন্ত, 4-এর পরে দেখো এটা 5 আছে, মানে বলেছে 5 এবং 5-এর উপরে হলে এটা বেড়ে যাবে, তাহলে 4টা 5 হয়ে যাবে, তাহলে 0.825, 0.825, তাহলে এইটা হলো 3 দশমিক স্থান পর্যন্ত। এরপরে দেখো 0 দশমিক এটা লিখো 82455 আসন্ন মানের চিহ্ন 4 দশমিক পর্যন্ত, তাহলে দশমিকের পরে 1 2 3 4 এইটা, এরপরের সংখ্যা দেখো 5 আছে, এই জন্য এই বেড়ে যাবে, 5 এবং তার উপরে হলে বাড়বে, তাহলে এটা 6 হয়ে যাবে। তাহলে লিখব 0.8246, 8246, এইটা হয়ে গেল 4 দশমিক স্থান পর্যন্ত। তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল বটনটি অন করেও রাখবে। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.